আজ সোমবার 22শে আষাঢ় 2025 সালের ৭ই জুলাই kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। আর দেখুন, যে আলোচনাটি আমরা বর্তমানে করতে চলেছি এটি কিন্তু ইন জেনারেল আলোচনা হবে, অর্থাৎ এই পৃথিবীতে আপনার রাশির জাতক জাতিকা যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য তো ব্যক্তিগত নয়। আর আপনি চাইলে আপনার ন্যাটাল চার্ট, জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য আমাদের চ্যানেলে যে লং ভিডিও আপলোড করা হয় সেখানে কিন্তু আমরা ফোন নাম্বার দিয়ে থাকি, এনি টাইম কন্ট্যাক্ট কিন্তু আপনারা করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। খাদ্য খাবারে আজ লাল লঙ্কা একটু খান, দেখবেন আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটবে। কোনো কিছু খাওয়ার আগে পূর্ব দিকে মুখ করে খেতে বসুন, বসে 3-4 ফোঁটা ঘি ভাত দিয়ে মেখে তারপর অন্য কোনো কিছু খান। একটানা 90 দিন করুন এই প্র্যাকটিসটি, দেখবেন অত্যন্ত লাভান্বিত হবেন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। নিজের জীবনশৈলীর পরিবর্তন করার প্রয়োজনীয়তা এবার দেখা দিচ্ছে। আজ পরিবারের প্রয়োজনীয়তার কারণে কোনো মূল্যবান জিনিস কিন্তু ক্রয় করতে হতেই পারে, যার কারণে আর্থিক পরিস্থিতি কিছুটা হলেও আপনাদেরকে একটু মানসিকভাবে বিব্রত করতে পারে। ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের কিন্তু শুরুয়াত আপনাদের করা ঠিক নয়। তবে স্থগিত কোনো প্রকল্প বা পরিকল্পনা যদি থেকে থাকে সেটি কিন্তু চূড়ান্ত রূপ নিতে পারে। দিনের বেশিরভাগ সময় ঘুমিয়ে নষ্ট করতে পারেন। সন্ধেবেলার সময় অনুভব করবেন যে কতটা মূল্যবান সময় নষ্ট করেছেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তাই মাত্রা অতিরিক্ত অফিসে বা কাজের জায়গায় সময় ব্যয় করলে গার্হস্থ্য জীবন কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। ব্যালেন্স করে চলতে হবে। আর রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি।